দক্ষিণ আফ্রিকার বিপক্ষে গৌহাটি টেস্টে ভারতের চারশো আট রানের লজ্জাজনক পরাজয় শুধু সিরিজের সমাপ্তি নয়, বরং গম্ভীর যুগের দুরবস্থার কঠিন বাস্তবতাকে সামনে এনে দিয়েছে। একসময় নিজেদের ঘরের মাঠকে অপ্রবেশ্য দুর্গ মনে করা ভারত এখন নানা অনাকাঙ্ক্ষিত রেকর্ডের মালিক। গৌতম গম্ভীরের অধীনে ভারতীয় ক্রিকেটে দীর্ঘ ব্যর্থতার তালিকা যেন দিন দিন আরও ভারী হচ্ছে। পরিসংখ্যান বলছে, এটি কোনো একদিনের ব্যর্থতা নয়, বরং চলমান সংকটের গভীর ছবি। গম্ভীরের বেশ কয়েকটি ব্যর্থতার পরিসংখ্যান খুঁজে বের করেছে হিন্দুস্তান টাইমস। গৌহাটির চারশো আট রানের হার এখন ভারতের টেস্ট ইতিহাসে সবচেয়ে বড় পরাজয়। এই হারেই দক্ষিণ আফ্রিকা দুই শূন্য ব্যবধানে সিরিজ জিতে নেয়। দুই হাজার সালের পর এটাই প্রথমবার ভারত সফরে এসে টেস্ট সিরিজ জিতল প্রোটিয়ারা। দু হাজার চব্বিশ সালের অক্টোবরে নিউজিল্যান্ড ভারতের মাটিতে তিন শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ করে অবিশ্বাস্য এক দৃষ্টান্ত গড়ে। এর আগে ভারত কখনও ঘরের মাঠে তিন ম্যাচের টেস্ট সিরিজে ধবল ধোলাই হয়নি। ওই সিরিজেই দেখা যায় বেঙ্গালুরুতে ভারতের লজ্জাজনক ছেচল্লিশ রানে অল আউট, ঘরের মাঠে সর্বনিম্ন টেস্ট স্কোর। এক দশক পর বর্ডার গাভাস্কার ট্রফি হাতছাড়া হয় ভারতের। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে অস্ট্রেলিয়া তিন এক ব্যবধানে ট্রফি জিতে নেয়। এতে এক দশকের আধিপত্য শেষ হয় ভারতের। একই সঙ্গে ভারতের বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলার স্বপ্নও ভেঙে যায়। নিউজিল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকার সঙ্গে হেরে ভারত টানা দুইবার ঘরের মাঠে হোয়াইট ওয়াশ হলো, কয়েক বছর আগেও যা কল্পনাতীত ছিল। গম্ভীর দায়িত্ব নেওয়ার পর ভারত টেস্ট সিরিজ জিতেছে কেবল বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। শীর্ষ প্রতিপক্ষ নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তারা হেরেছে। শ্রীলঙ্কার কাছে দুই শূন্য ব্যবধানে সিরিজ হারতে হয় ভারতকে। দু হাজার চব্বিশ সালে ভারত একটিমাত্র ওডিআই সিরিজ খেলেছে শ্রীলঙ্কার বিপক্ষে, ফলে ওই বছর ভারত একটি ম্যাচও জিততে পারেনি। উনিশশো সত্তর দশকের পর এটি প্রথম এমন ঘটনা। এছাড়া ওই সিরিজে তিন ম্যাচেই ভারত অল আউট হয়। সব মিলিয়ে ত্রিশ উইকেট হারায় ওডিআই ইতিহাসে যা প্রথম।